হৃৎপিণ্ড আমাদের শরীরের সবচেয়ে পরিশ্রমী অঙ্গ। দিনে প্রায় 1 লাখ বার ধকধক করে, পুরো শরীর জুড়ে রক্ত পাঠায়, অক্সিজেন বহন করে, জীবন ধরে রাখে। কিন্তু অজান্তেই আমাদের কিছু জীবনযাপনের অভ্যাস এই হৃৎপিণ্ডের উপর ভয়ঙ্কর চাপ সৃষ্টি করে। বিশেষজ্ঞদের মতে হার্ট অ্যাটাক, স্ট্রোক ও উচ্চ রক্তচাপের 70 ভাগেরও বেশি ক্ষেত্রে দায়ী দৈনন্দিন ভুল অভ্যাস। তাই হৃৎপিণ্ড সুস্থ রাখতে প্রথম কাজ হলো এই ৫টি অভ্যাস পুরোপুরি বাদ দেওয়া। অতিরিক্ত লবণ খাওয়া উচ্চ রক্তচাপ হৃদরোগের সবচেয়ে বড় শত্রু। WHO জানায়, প্রতিদিন ৫ গ্রামের বেশি লবণ খেলে হৃদরোগের ঝুঁকি ২০ থেকে ৩০% বৃদ্ধি পায়। ভাত, ভর্তা, নুডলস, ফাস্টফুড এসব খাবার খাওয়ার সময় লবণ কম রাখাই হার্টের জন্য সেরা সিদ্ধান্ত। দীর্ঘমেয়াদী সময় বসে থাকা। অফিসে বা বাড়িতে ক্রমাগত ৩ থেকে ৪ ঘন্টা বসে থাকা হৃৎপিণ্ডকে দুর্বল করে দেয়। শরীর নড়াচড়া না করলে রক্ত সঞ্চালন ধীর হয়ে যায়, কোলেস্টেরল বাড়ে এবং হার্টের ওপর চাপ বাড়ে। আমেরিকান হার্ট অ্যাসোসিয়েশন বলছে, দিনে ৩০ মিনিট হাঁটা হৃদরোগের ঝুঁকি ৪০ ভাগ কমায়। স্ট্রেস জমিয়ে রাখা। মানসিক চাপ শুধু মস্তিষ্ক নয়, হৃৎপিণ্ডেও আঘাত করে। স্ট্রেস বাড়লে কর্টিসল হরমোন বেড়ে যায় এবং রক্তচাপ বাড়ে, হার্টবিট দ্রুত হয়। মায়োক্লিনিক জানায়, নিয়মিত স্ট্রেস হৃৎপিণ্ডের ধমনী সংকুচিত করে, যা হার্ট অ্যাটাকের ঝুঁকি বাড়ায়। তাই প্রতিদিন ৫ থেকে ১০ মিনিট গভীর শ্বাস, হাঁটা এবং শান্ত সময় রাখা জরুরি। ঘুম কম হওয়া। রাতে ৫-৬ ঘন্টার কম ঘুম হলে হৃৎপিণ্ড পর্যাপ্ত বিশ্রাম পায় না। ঘুম কম হলে রক্তচাপ স্থায়ীভাবে বাড়ে, শরীরে প্রদাহ সৃষ্টি হয় এবং কোলেস্টেরল বাড়ে। স্লিপ ফাউন্ডেশন জানায়, ৭ থেকে ৮ ঘন্টা গভীর ঘুম হার্টকে শক্ত রাখে। তেল, চর্বি ও প্রসেসড খাবার খাওয়া। Fried food, burger, pizza, chips এই খাবারগুলোতে থাকে ট্রান্স ফ্যাট, যা সরাসরি হৃদধমনী ব্লক করে। সিডিসি স্পষ্ট বলছে, ট্রান্স ফ্যাট হার্ট অ্যাটাকের ঝুঁকি ২৩% পর্যন্ত বাড়ায়। তাই রান্নায় কম তেল ব্যবহার করুন এবং যতটা সম্ভব ঘরে তৈরি খাবার খান। হৃৎপিণ্ড সুস্থ রাখতে বড় কোনো পরিবর্তন দরকার নেই। শুধু এই ৫টি খাবার অভ্যাস বাদ দিলেই হার্ট শক্ত হবে, রক্তচাপ নিয়ন্ত্রণে থাকবে এবং দীর্ঘমেয়াদে হৃদরোগের ঝুঁকি কমে যাবে।